আসেন, পৃথিবীর অদেখা ছোট্ট একটা সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি। আমার থাইল্যান্ড মালয়েশিয়া ট্রিপের এটা হচ্ছে বেস্ট ভিডিও। এই জায়গাগুলো দেখার পরে আমার চোখের সৌন্দর্যের পিপাসা মিটে গেছে। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে চিয়াং মায়ের কয়েকটা বিউটিফুল প্লেস ঘুরে দেখাবো। তার আগে আমরা সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে আমাদের থাকার জায়গাটা চেঞ্জ করে ফেলি। আজকে আমরা চলে যাই হচ্ছে হোম স্টেতে। এই হোম স্টে গুলোতে থাকার জন্য আমরা প্রথম দিন অন্য হোম স্টেতে ছিলাম। চিয়াংমাইতে এই হোম স্টে গুলো সবচেয়ে বেশি সুন্দর, ডিমান্ডেবল এবং এক্সপেন্সিভ। এক নজরে আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, তাহলে এর পুরোপুরি সৌন্দর্য আপনারাও দেখতে পাবেন, পাশাপাশি আমার মতো আপনাদেরও মন, দিল, প্রাণ সবকিছু জুড়ে যাবে। যদিও এভাবে ট্রাভেল করা অনেক কষ্টের ব্যাপার, পাশাপাশি আপনাকে অনেক বেশি এনার্জেটিক হতে হবে। হয়তোবা ভিডিও দেখে বুঝতে পেরেছেন এখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, লাগেজ ব্যাগ পত্র যা টানা নিজেরই টেনে টেনে নিয়ে যেতে হবে। আর এখানে বিশাল উঁচু উঁচু পাহাড়। গাইস, মাঝে মাঝে মনে হতো জানটাই বের হয়ে যাবে। আসেন রুমগুলো আপনাদেরকে দেখাই। রুমগুলো কিন্তু বেশ বড়, আপনারা ফ্যামিলি মেম্বার এসে ইজিলি থাকতে পারবেন। এই রুমগুলোতে আমাদের পার নাইট কস্টিং এসেছিল ৯,০০০ টাকা। আগের দিনের তুলনায় এই রুমগুলো খুবই পরিষ্কার ছিল এবং গোছালো ছিল। আমরা আমাদের ব্যাগ এন্ড ব্যাগেজ রুমে রেখে ঘুরতে বের হয়ে পড়ি। আমরা রাত্রে চিয়াংমাইয়ে এসেছিলাম, তাই চিয়াংমাইয়ের সৌন্দর্য আমরা খুব একটা বেশি দেখতে পারিনি। বাট সকালে ঘুম থেকে ওঠার পরে চিয়াংমাইয়ের সৌন্দর্য যতই দেখছিলাম ততই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আগের দিনের হিন্দি সিনেমার গানে আমরা এই রকম ভিউ দেখতে পেতাম, কিন্তু গাইস লাকিলি আজকে আমি চলে আসলাম। আজকে আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট স্পটে। এটা হচ্ছে ইং ইয়ং ফ্লাওয়ার গার্ডেন। এখানে একটা বাগানে আপনারা তিন রকমের ফ্লাওয়ার দেখতে পাবেন। আমাদের হোমস্টে থেকে এই ফ্লাওয়ার গার্ডেন কিন্তু বেশ দূরে ছিল, তো আমরা সারাদিন ঘোরার জন্য এখান থেকে একটা গাড়ি ভাড়া নিয়েছিলাম, যেটাতে আমাদের কস্টিং এসেছিল ১২০০ বাত। ফ্লাওয়ার গার্ডেনে ঢোকার জন্য আপনাকে অবশ্যই টিকিট কিনতে হবে। টিকিট কস্টিং পড়েছিল পার পার্সন 20 বাত। তবে এখান থেকে আপনি 10 বাতের একটা কুপন পাবেন, যেটা দিয়ে আপনি লিমিটেড কিছু ফুডে ডিসকাউন্ট পাবেন। শুরুতে যে কথা বলবো গাইস, I love flower.
কোন রকম ব্যায়াম বা জিম ছাড়া বাসায় বসে প্রতি মাসে ৫ থেকে ৬ কেজি ওজন কমাতে চাচ্ছেন যারা, তারা প্রতিদিন দুই বেলা খাবারের পরে ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি এইটা পান করবেন। এটা আপনার মেদভুঁড়ি কমানোর পাশাপাশি আপনার ওজন কমাবে, আপনার ফিটনেস অনেক বেশি সতেজ রাখবে এবং আপনাকে অনেক বেশি এনার্জেটিক রাখবে। যেহেতু 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি এই স্লিমিং টি, সো আপনারা ছেলে মেয়ে উভয়ই পান করতে পারবেন। ডায়াবেটিক্স, থাইরয়েড থাকলে কোনো প্রবলেম নেই, রেগুলার পান করলে ওজন কমবে। শুধু প্রেগনেন্ট আপুরা বাচ্চা হওয়ার ১ মাস পর থেকে রেগুলার পান করবেন। আমার ভিডিওর ক্যাপশনে ইউনিক কালেকশনের পেজ নেম মেনশন করা আছে, আপনারা এই পেজ থেকে কিনে নেবেন।
ফুল দেখলেই পাগল হয়ে যায়, সেটার ছোট্ট একটা নমুনা এই ভিডিওতে দেখাচ্ছি। এই যে পাহাড়ি রাস্তায় গেলাম ধাপ করে পইরা, কি ভাবছেন কিছু হয় নাই? হইছে, কিন্তু তার চেয়ে যেটা বেশি হয়েছে সেটা হচ্ছে লজ্জা পাইছি। জামাইয়ের সামনে এরকম ধাপ করে পড়ে গেলে মান সম্মান কিছু থাকে? ঝগড়ার সময় জামাইয়ের সামনে যে ভাব নি, আর এখন গেলাম পড়ে। যাই হোক, কাউকে কিছুই বুঝতে দিইনি। আর এই জায়গাটা আসলে এত বেশি সুন্দর, এখানে অন্য কিছু ভাবার কোনো অপশনই নেই। এখানে আসলে আপনার মনে হবে জীবনে যত কষ্ট আছে, যত মান অভিমান আছে, যত স্ট্রেস আছে, সবকিছু মূল্যহীন। কত অপূর্ব সৃষ্টি, তাই না বলেন? আমার ন্যাচারাল সবকিছু সুন্দর লাগে, কারণ এগুলোর মাঝে আমি সত্যতা খুঁজে পাই। এই ফ্লাওয়ার গার্ডেনটা টুরিস্টদের কাছে আরো বেশি উপভোগ্য করার জন্য ছোট ছোট কিছু ব্যাপার অ্যাড করেছে।
যেটা সত্যি অনেক বেশি ভালো লাগার। যেমন এখানে একটা হারমোনিয়াম ছিল কাঠের, সুন্দর একটা মিরর আছে যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর ভিডিও এবং ছবি তুলতে পারবেন। এখন আমি চলে আসলাম হচ্ছে হোয়াইট ফ্লাওয়ারের মাঝে। এই ফ্লাওয়ার গুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আমি এর আগে ক্যামেরুন হাইল্যান্ডের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, ওখানে ফ্লাওয়ার ছিল, ওই জায়গাটাও সুন্দর। তবে এখানকার যে ব্যাপারটা, আপনারা ফ্লাওয়ারের পাশাপাশি পাহাড়, মেঘ, আকাশের ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। যাই বলেন না কেন, এই জায়গাগুলোতে না আসলে কখনোই বুঝতে পারবেন না জীবন কত সুন্দর, আমাদের এই পৃথিবীটা কত বেশি সুন্দর। গাইস, আমি আর হাঁটাহাঁটি করতে পারতেছিলাম না, আমার প্রচন্ড কষ্ট হচ্ছিল। বলতে গেলে এতক্ষণ ভিডিও করেছি মনের জোরে। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেয়েছিলেন যে আমি পড়ে গিয়েছিলাম, যেখান থেকে আমার পায়ের অনেক জায়গায় কেটে যায়, বিশেষ করে পায়ের এই জায়গাটায় যখন কোনো কিছুর সাথে লাগছিল মনে হচ্ছিল একদম আমার জান বের হয়ে যাবে। কিন্তু জান বের হয়ে গেলে যাক, দেখতে যেহেতু আসছি দেখেই যাব। মোটা একটা সুতি কাপড় দিয়ে পাটা শক্ত করে বেঁধে এই যে এখন চলে আসলাম হচ্ছে অরেঞ্জ গার্ডেনে। বিশ্বাস করেন, আমার জায়গায় যদি কোনো আল্লাদি বল্লাদি মেয়ে থাকতো, ওই যে ধরেন বসা থেকে উঠতোই না। জীবনে বহুত ভিডিওতে দেখছি গাইস, অরেঞ্জ গার্ডেনে গিয়ে কামড়ায় কামড়ায় কমলা খায়। আজকে আমার সুযোগ, গাছে থেকে কমলা কামড় দিয়ে খাবো আর বাকিরা সবাই চেয়ে চেয়ে দেখবে। এই জায়গায় আসলে আপনি কিছু বলেন বা না বলেন, একটা কথা বলবেনই, সেটা হচ্ছে আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর। অরেঞ্জ গার্ডেনে ঢোকার জন্য আমাদের টিকিট কস্টিং এসেছিল পার পার্সন 99 বাত। এই 99 টাকার মধ্যে আপনি যত খুশি তত কমলা খেতে পারবেন। তবে যদি আপনি বাসায় নিয়ে আসতে চান তার জন্য আপনাকে আলাদা পে করতে হবে। সবচেয়ে দুঃখের বিষয় গাইস, কমলা একটা মুখে দিয়ে দেখি দুনিয়ার টক, তবে অন্য একটা খেয়েছিলাম ওটা আবার মিষ্টি ছিল। হায় রে দেশি কমলা, কত টাকা দিয়ে কিনে খায়। আর এখানে দেখেন পড়ে পড়ে পচে যাচ্ছে, খাওয়ার মানুষ নেই। আমি বেশি কমলা ছিঁড়িনি গাইস, কারণ অপচয় করা আমার পছন্দ না। একটা জিনিস বুঝতে পেরেছি, বাংলাদেশে আমরা যে কমলাগুলো কিনে খাই ওগুলো বহুত পুরানো কমলা। একদম ফ্রেশ কমলাগুলো গাইস খুবই লাইট এবং খুবই সফট। আমরা বাংলাদেশ থেকে কমলা কিনি, ভাইরে ভাই আমরা বুড়ি হয়ে যাই কিন্তু কমলা পচে না। যাই হোক, আমি অরেঞ্জ গার্ডেনে বেশি ঘোরাফেরা করতে পারি। যতই টাইম যাচ্ছিল ততই আমার পায়ের ব্যথা বেড়ে যাচ্ছিল। আমাদের হাতে টাইমও ছিল না। চিয়াং মাইতে 4টার পরে সবকিছু অফ হয়ে যায়, মানে আপনি আর কোনো অ্যাক্টিভিটি এখানে করতে পারবেন না। অরেঞ্জ গার্ডেনে অবশ্যই সময় নিয়ে যাবেন, এখানে অনেক কিছু দেখার আছে। আর পরিবার বা ফ্রেন্ড সার্কেলকে নিয়ে যাবেন, তাহলে আর অনেক বেশি ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।